আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে নিয়ে এসেছি পেঁপে, ননাসের ভালোবাসা। আমার হাজব্যান্ড ননাসের বাড়িতে গিয়েছিল, তো ননাস তাদের গাছের থেকে আমার হাজব্যান্ডকে পেঁপে দিয়েছে। পেঁপেগুলো খুবই সুস্বাদু, মজার। ননাসদের গাছে ভালোই পেঁপে ধরে। তো পেঁপে খেলে আমাদের শরীরে কী কী উপকার হয় সে বিষয়ে আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি। পেঁপে খেলে ওজন নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে, রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করে, হজমে সহায়তা করে, হৃদরোগের ঝুঁকি কমায়। পেঁপে খেলে ক্যান্সার প্রতিরোধ করে, শরীরে রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে সহায়তা করে। তাই আমরা সবাই চেষ্টা করব পেঁপে খেতে। আমার হাজব্যান্ড পেঁপে খুব মজা করে খায়। মুয়াজ মামা খেতে চায় না, তাদের কাছে ভালো লাগে না। তো পেঁপে যখন আপনারা কেটে ফ্রিজে রাখবেন, এরপরে বের করে খাবেন, দেখবেন পেঁপের মিষ্টি বেড়ে গেছে, খেতে আরও ভালো লাগে। তো পেঁপেগুলো পুরোপুরি পাকে নেই, তারপরে খেতে খুবই মিষ্টি, খুবই সুস্বাদু পেঁপেগুলা।
এভরিওয়ান, ননাসের ভালোবাসা। আমার এই ননাস বোনদের মধ্যে সবচেয়ে বড়, তার মনটা অনেক ভালো। তো ননাসের ছেলের বউরা আমাকে সবসময় বলে, মামানি আমাদের বাসায় এসে বেড়ায় যায়। তা আমি সময়ের কারণে যেতে পারি না। আজ এখানে রাখলাম। নেক্সট টাইমে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।